সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনারা দেখছেন নাজিরপুর হাটের পাট বিক্রয়ের যে দৃশ্য, এখানে পাটের আমদানি খুব লক্ষ্য করা যাচ্ছে। আর আজকে বেচা কেনা বিষয়ে আপনাদেরকে বিস্তারিত জানাবো, কথা বলবো বিক্রেতাদের নিকট থেকে তারা কি দাম পাচ্ছে। আজকে খুব পাটের আমদানি আমরা লক্ষ্য করছি, সব গলিতেই ভিড় এবং লোক দিয়ে ভরপুর, সবাই বিক্রয়ের জন্য অপেক্ষায় রয়েছে, ব্যবসায়ীরা দামাদামি করছে। আর আজকের আপনারা যে গ্রামীণ হাট বাজার ইউটিউব চ্যানেলটি দেখছেন, অবশ্যই অবশ্যই একটা সাবস্ক্রাইব করে ফেলবেন। আসসালামু আলাইকুম। আপনার পাট কাকা ওইটা কি কি দাম টাম বলছে আজকে?
এই এটা আমার দাম কো এখনো মহাজনরা এসে ইয়ে করে বসে আছে, সিন্ডিকেট করে বসে আছে।
সব বসে আছে, শুরুই করেনি এখনো কেনাকাটা।
হয় হ্যাঁ, সিন্ডিকেট করে বসে আছে, মনে হয় এই হচ্ছে না।
আচ্ছা,
বলছে 37 35।
37-35। আমরা এখন চলে যাচ্ছি নতুন যে রাস্তাটি হয়েছে হাটের ভেতরে, সেই রাস্তা দিয়ে একদম শেষ পর্যন্ত। এখানে পাট দুই সারিতে অপেক্ষায় রয়েছে বিক্রয়ের উদ্দেশ্যে। আজকে দেখি একটু কথা টথা বলবো, কথা বলে দেখা যাক কি দাম তাদেরকে বলছে ব্যবসায়ীরা, একটু জানার চেষ্টা করব।
পাটের গোয়াতে বাঁশ দিচ্ছে।
কাকা ঘুমায় যাবেন নাকি?
এ পাটের ব্যাপারই নাই তো, ঘুমাইতে পারা নাই পাটের উপরে।
দাম টাম কয় নেই?
কইছে 3300 মাত্র।
কত মাত্র? একটা ইলিশই হবিলেনি রে বা।
না খাবো ভালো হইতে মনে করুন পাট বেশি, তারপরে হা হবে না নে।
পাট আর হচ্ছে না গো। সুপ্রিয় দর্শক, হাটের ভেতরে পাট প্রবেশ করছে র্যান্ডম। দাম টাম কইছে ভাই?
দাম কয়নি এখনো।
কয় নাই। সোনালি আঁশ পাট দেখুন, রোদ পড়ে বেশ চকচকে কালার ধারণ করেছে, খুবই সুন্দর লাগছে দেখতে। আর আজকের এই হাটের দৃশ্যটি হলো নাজিরপুর হাট। এখানে পাটের আমদানি প্রচণ্ড লক্ষ্য করা যাচ্ছে এবং বিক্রয় কার্যক্রম চলছে, সবাই কেনাকাটা হচ্ছে ধীরে ধীরে। একটু জিজ্ঞাসা করি এক বিক্রেতা কাকাকে। আসসালামু আলাইকুম কাকা, দাম টাম কইছে?
হয়েছে
কত?
30 35 এরকম।
৩৫০০ সর্বোচ্চ। গত হাটে বেচছেন নাকি পাট?
গত হাটে আনছিল ৩৮ কেজি।
নাজিরপুরেই চাষ করবেন না?
না,
এইগুলি কি শেষ না আরো আছে?
আর নেই।
এই আজকে শেষ বেচা, শেষ বেচা তাই সেই হলো ধরা পড়ে যাচ্ছেন আর কি।
ধরা
আল্লাহ, ঠিক এখন কিছু করার নাই, বাজারের অবস্থা যখন যেমন চলে।
ভাগ্যে যা আছে বা তাই। না, বাজার।
৩৫০০ বলছে না কাকা তাহলে? আচ্ছা কাকা, আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক শুনলেন, ৩৫০০ টাকা করে দাম বলেছে ওনার পাটটি। সে এখনো বিক্রয় করেনি, তার নাকি আজ বিক্রয় করলেই শেষ হয়ে যাবে তার পাট বিক্রয়। পাটের হাট নাজিরপুর, এখানে মনে হচ্ছে পাটের আজকে মেলা লেগে গেছে, কারণ সবাই পাট বিক্রয়ের জন্য এসেছে। আর বিক্রয় কার্যক্রম একটু ধীর গতিতে চলছে, যার কারণে বেচা কেনা কম হচ্ছে। আসসালামু আলাইকুম বাবাজি, দাম বলছে?
হ্যাঁ,
দাম টাম কইছে?
হচ্ছে তো 35, 36, 37।
কত? ৩৭ পর্যন্ত বলছে। যাক, আপনি একটা দাম টাম কইছে, সব তো থামে আছে।